আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. আজকের আলোচনা, ফিলিস্তিন ইসরাইল দুই রাষ্ট্র গঠনে বাধা কোথায়? ফিলিস্তিন ও ইসরাইল এই দুই রাষ্ট্র গঠনের প্রথম প্রস্তাব পাশ করে জাতিসংঘের সাধারণ পরিষদ ১৯৪৭ সালের ২৯ নভেম্বর, যার রেজুলেশন নাম্বার ১৮১। এতে ব্রিটিশ নিয়ন্ত্রিত ফিলিস্তিনকে আলাদা ইহুদি ও মুসলিম রাষ্ট্রে ভাগ করার প্রস্তাব ছিল। ওই প্রস্তাবে বলা হয়, ইহুদিদের জন্য শতকরা ৫৫ ভাগ ভূমি থাকবে এবং ফিলিস্তিন মুসলিমদের জন্য শতকরা ৪৫ ভাগ ভূমি থাকবে। কিন্তু আরব দেশগুলো জাতিসংঘের ওই প্রস্তাব প্রত্যাখ্যান করে, কেননা তখন ফিলিস্তিনের অধিকাংশ জনগোষ্ঠীই ছিলেন মুসলিম। তারা ইউরোপ থেকে আগত ইহুদি জনগোষ্ঠীর জন্য বিশাল আয়তনের ভূমি ছেড়ে দিতে আরবরা রাজি ছিলেন না। অতপর ইহুদি নেতা ডেভিড বেন গুরিয়ান ১৯৪৮ সালের ১৪ই মে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেন। এরপর ব্রিটিশরা ফিলিস্তিন ছেড়ে চলে যায় আর বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। এর ফলে ১৯৪৮ সালের ১৫ই মে থেকে প্রথম আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়। মিশর, সিরিয়া, জর্ডান, ইরাক ও লেবানন সহ আরব রাষ্ট্রগুলো ইসরায়েলের উপর আক্রমণ শুরু করে। সেই যুদ্ধ চলে ১৯৪৯ সালের ১০ মার্চ পর্যন্ত, প্রায় ৮ মাস। কিন্তু আরব দেশগুলো পরাজিত হয়ে যুদ্ধ বিরতি করতে বাধ্য হয় আর ফিলিস্তিন থেকে কয়েক লাখ মুসলিম জনগোষ্ঠী বাস্তুহারা হয়ে পড়েন। আরবিতে একেই বলা হয় নাকবা, মানে বাস্তুচ্যুতি। এরপর ১৯৪৯ সালের ৪ মার্চ জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইসরায়েলকে জাতিসংঘে পূর্ণ সদস্য পদ প্রদানের অনুমোদন দেওয়া হয়। নিরাপত্তা পরিষদের অনুমোদনের পর ১৯৪৯ সালের ১১ই মে জাতিসংঘের সাধারণ পরিষদ ইসরায়েলকে জাতিসংঘে পূর্ণ সদস্য পদ প্রদান করে। এভাবে ফিলিস্তিনে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তবে সংঘাত চলতে থাকে। সেই ধারাবাহিকতায় ১৯৬৭ সালের ৫ থেকে ১০ জুন পর্যন্ত সংঘটিত হয় ৬ দিনের আরব ইসরায়েল যুদ্ধ। ওই যুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে মিশর, জর্ডান, সিরিয়া ও অন্যান্য আরব বাহিনী লড়াই করে, কিন্তু আরবরা শোচনীয় পরাজয় বরণ করে। ইসরায়েল ওই যুদ্ধে ফিলিস্তিনের গাজা উপত্যকা, পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম দখল করে। সেই সাথে সিরিয়ার গোলান মালভূমি এবং মিশরের সিনাই উপত্যকা দখল করে নেয়। অতঃপর যুদ্ধবিরতি হয় এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ১৯৬৭ সালের ২২ নভেম্বর একটি প্রস্তাব পাশ করে, যার রেজুলেশন নাম্বার ২৪২। ওই প্রস্তাবে বলা হয়, সামরিক শক্তি ব্যবহারের মাধ্যমে দখল হওয়া ভূখণ্ড থেকে ইসরায়েলকে প্রত্যাহার করতে হবে এবং প্রত্যেক দেশই নিরাপদ ও স্বীকৃত সীমার মধ্যে শান্তিতে থাকার অধিকার পাবে। কিন্তু ইসরায়েল জাতিসংঘের ওই প্রস্তাব অগ্রাহ্য করে চলে। পরিতাপের বিষয় হল, যে জাতিসংঘের মাধ্যমে ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়েছিল, সেই জাতিসংঘের কোনো প্রস্তাব আর ইসরায়েল পরবর্তীকালে কোনো সময়ই মানতে চায় না।
অতঃপর ১৯৭৩ সালের অক্টোবরে তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়। মিশর ও সিরিয়া যৌথভাবে ইসরায়েলের উপর আক্রমণ শুরু করে। যুদ্ধের শুরুতে আরব বাহিনী কিছু সফলতা পায়। পরে ইসরায়েলকে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো সমরাস্ত্র যোগান দেয় এবং আরব রাষ্ট্রগুলোর উপর কূটনৈতিক চাপ প্রয়োগ করে যুক্তরাষ্ট্র। ফলে যুদ্ধ পরিস্থিতি ইসরায়েলের অনুকূলে চলে যায়। ওই যুদ্ধে যুক্তরাষ্ট্র এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের দ্বন্দ্ব প্রকাশিত হয়। মিশর ও সিরিয়া সোভিয়েত অস্ত্রের উপর নির্ভর করেছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের অস্ত্র সোভিয়েতদের তুলনায় অত্যাধুনিক হওয়ায় মিশর সিরিয়া ইসরায়েলের কাছে হেরে যায়। যাই হোক, পরবর্তীকালে আরব রাষ্ট্রগুলো মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে দিন দিন আরও কোণঠাসা হয়ে পড়ে। অতপর মিশর ইসরায়েলের সাথে শান্তি চুক্তি করে। মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টারের উদ্যোগে ১৯৭৮ সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল অবকাশ কেন্দ্র ক্যাম্প ডেভিডে মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী মেনাচেম বেগিন শান্তি আলোচনায় বসেন। এর ফলশ্রুতিতে ১৯৭৯ সালের মার্চে মিশর ও ইসরায়েলের মধ্যে ক্যাম্প ডেভিড শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির অধীনে ইসরায়েল ১৯৬৭ সালের যুদ্ধে দখল করা সিনাই উপত্যকা ধাপে ধাপে মিশরকে ফেরত দেয়। এর বিনিময়ে মিশর প্রথম আরব রাষ্ট্র হিসাবে আনুষ্ঠানিকভাবে ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। এই ঘটনা আরব বিশ্বে এক বিরাট ভূরাজনৈতিক পরিবর্তন বয়ে আনে। এই শান্তি চুক্তির জন্য মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী মেনাচেম বেগিনকে ১৯৭৮ সালের নোবেল শান্তি পুরস্কার যৌথভাবে প্রদান করা হয়। তবে ১৯৮১ সালের ৬ অক্টোবর কায়রোতে এক সামরিক কুচকাওয়াজ চলাকালে মিশরীয় প্রেসিডেন্ট আনোয়ার সাদাত নিজ দেশে আততায়ীর হাতে নিহত হন। এভাবে আরব রাষ্ট্রগুলো পিছু হটতে থাকার ফলে ফিলিস্তিনের মুক্তি আন্দোলন অনিশ্চিত হয়ে পড়ে। এমতো অবস্থায় ১৯৮৮ সালের ১৫ নভেম্বর পিএলও নেতা ইয়াসির আরাফাত আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে অবস্থিত পিএলও সদর দপ্তর থেকে ফিলিস্তিনের স্বাধীনতা ঘোষণা করেন। সে সময় ফিলিস্তিন রাষ্ট্রকে প্রায় ১০০টি দেশ স্বীকৃতি দেয়। তবে এতে ফিলিস্তিন ইসরায়েল সংঘাত আরও বৃদ্ধি পায়। অবশেষে মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন আরব ইসরায়েল সংঘাত নিরসনে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষর করান, যা ১৯৯৩ সালের ১৩ সেপ্টেম্বর নরওয়ের অসলো চুক্তি হিসাবে পরিচিতি পায়। ১৯৯৩ সালের অসলো চুক্তি ছিল শান্তি অর্জনের এক বড় পদক্ষেপ। এতে ইসরায়েল ও পিএলও পরস্পরকে স্বীকৃতি দেয় এবং ১৯৯৯ সালের মে মাসের মধ্যে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতি দেওয়া হয়। আর তা বাস্তবায়ন এবং ভবিষ্যৎ আলোচনার কাঠামো গড়ে তোলার জন্য ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা প্যালেস্টিনিয়ান অথরিটি প্রতিষ্ঠিত হয়। এর চেয়ারম্যান হন ইয়াসির আরাফাত এবং তার মৃত্যুর পর সে পদে বসেন ফিলিস্তিনের বর্তমান প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস।
এখানে উল্লেখ্য যে ১৯৪৭ সালে জাতিসংঘ কর্তৃক শতকরা ৫৫ ভাগ ইসরায়েল রাষ্ট্রের ভূমি এবং শতকরা ৪৫ ভাগ ফিলিস্তিন রাষ্ট্রের ভূমি রাখার যে প্রস্তাব দেওয়া হয়েছিল তা আর থাকে না। এর চেয়ে অনেক সামান্য অংশ নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের কথা বলা হয়। আর ইয়াসির আরাফাত বাধ্য হয়ে ওই স্বল্প ভূমি নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র গঠনে সম্মত হন। ১৯৯৩ সালের অসলো চুক্তিতে বলা হয়, ১৯৬৭ সালের জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ২৪২ নম্বর যে প্রস্তাব পাশ করেছিল সে অনুযায়ী ফিলিস্তিন ও ইসরায়েলের ভূখণ্ড রেখা নির্ধারিত হবে। গাজা ও পশ্চিম তীরের অংশ নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হবে, যার রাজধানী হবে পূর্ব জেরুজালেম। ইসরায়েল এসব এলাকায় তার দখলকৃত অংশ ছেড়ে চলে যাবে এবং প্রত্যেক রাষ্ট্রের নিরাপদ সীমান্তে শান্তিপূর্ণভাবে থাকার অধিকার থাকবে। উল্লেখ্য যে ওই অসলো শান্তি চুক্তির জন্য ১৯৯৪ সালে ইসরায়েলের প্রধানমন্ত্রী আইজাক রবিন, পররাষ্ট্রমন্ত্রী শিমন পেরেজ এবং পিএলও নেতা ইয়াসির আরাফাতকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। যাই হোক, ১৯৯৩ সালে ফিলিস্তিন ইসরায়েল অসলো শান্তি চুক্তি স্বাক্ষরিত হলেও পরবর্তীতে ইসরায়েলের ডানপন্থী উগ্রবাদীরা ভূমি ছেড়ে দিতে আর রাজি হয় না। তারা যুক্তি দেখায় যে ১৯৪৮ সালে আরব রাষ্ট্রগুলো এবং ফিলিস্তিনিরা ৪৫ ভাগ ভূমি নেওয়ার সুযোগ হাতছাড়া করেছে, এখন তাদেরকে আর কোনো ভূমি প্রদান করা সম্ভব নয়। অতঃপর ইসরায়েলের উগ্রপন্থীরা শান্তি প্রক্রিয়া নষ্ট করে। চুক্তিতে স্বাক্ষরকারী ইসরায়েলি প্রধানমন্ত্রী আইজাক রবিন ১৯৯৫ সালের ৪ নভেম্বর উগ্রপন্থী এক ইসরায়েলির হাতে নিহত হন। আইজাক রবিন নিহত হওয়া ছিল শান্তি প্রক্রিয়ার জন্য একটি বড় ধাক্কা। এরপর শান্তি আলোচনা মন্থর ও সমস্যাবহুল হয়ে পড়ে। আইজাক রবিনের হত্যার পর শান্তির পথে ইসরায়েলের অবস্থান আরও কঠিন হয়ে যায়। অতঃপর এক পর্যায়ে ওই অসলো শান্তি চুক্তি ব্যর্থ হয়ে পড়ে। অসলো চুক্তি বাস্তবায়নে যেসব বিষয় নিয়ে জটিলতা দেখা দেয় সেগুলোর মধ্যে অন্যতম হল সীমান্ত নির্ধারণ, পূর্ব জেরুজালেমে ফিলিস্তিনিদের রাজধানী স্থাপন, পূর্ব জেরুজালেমে অবস্থিত পবিত্র মসজিদ বায়তুল মাকদাসের নিয়ন্ত্রণ, ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সমস্যা, ইসরায়েলের দখলকৃত অঞ্চলের জনবিন্যাস পরিবর্তন, ইসরায়েলের বসতি বন্ধ করা ইত্যাদি। এসব বিষয় নিয়ে দুই পক্ষের মধ্যে সন্দেহ ও অবিশ্বাস জন্ম নেয়। দুই পক্ষের মধ্যেই রাজনৈতিক নেতৃত্বের দুর্বলতা দেখা দেয়। এদিকে ফিলিস্তিনিদের মধ্যেও রাজনৈতিক বিরোধ দেখা দেয়। সর্বোপরি অসলো চুক্তির আলোকে দুই রাষ্ট্র গঠনের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় দখলকৃত এলাকায় ইসরায়েলি বসতির সম্প্রসারণ। এতে জনবিন্যাস বদলে যায়, ফলে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন প্রায় অসম্ভব হয়ে পড়ে। কিন্তু তারপরও আন্তর্জাতিক সম্প্রদায় ধারাবাহিকভাবে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানকে সমর্থন করে তা এগিয়ে নিয়ে যাচ্ছে। বস্তুত এটি একমাত্র বাস্তবসম্মত শান্তির পথ। জাতিসংঘ ১৯৪৮ সালের পর থেকে এ পর্যন্ত ৮০০টি প্রস্তাব পাশ করেছে ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে। এর অনেকগুলোতে স্পষ্টভাবে দুই রাষ্ট্র সমাধানের কথা বলা আছে।
অনেকে বলেন বসতি সম্প্রসারণ ও নিরাপত্তা সমস্যার কারণে দুই রাষ্ট্রভিত্তিক সমাধান আর সম্ভব নয়। তবে এসব সমস্যা অতিক্রম করা সম্ভব। উত্তর আয়ারল্যান্ড বা দক্ষিণ আফ্রিকার মতো জটিল সংঘাতও সমঝোতার মাধ্যমে একসময় সমাধান হয়েছে। অনেকে আবার বিকল্প প্রস্তাব হিসাবে ফিলিস্তিনকে ইসরায়েল রাষ্ট্রের মধ্যে একীভূত করা কিংবা কনফেডারেশন গঠনের কথা বলেছেন, কিন্তু এটি আরও অবাস্তব এবং রাজনৈতিকভাবে কঠিন। আসলে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই একমাত্র বাস্তবসম্মত এবং বহুল সমর্থিত পথ। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।